আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। হাবিবুর ভাই, এই যে চকলেট আচার এগুলো কোথেকে আনেন আপনারা?
হ্যাঁ, এগুলো আমরা কক্সবাজার থেকে নিয়ে আসি, চিটাগং থেকে নিয়ে আসি, চট্টগ্রাম থেকে নিয়ে আসি, বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করি।
তাই না? ও, এই যে ইন্ডিয়ান মালগুলো কি ঢুকে না?
ইন্ডিয়ান মালগুলো আসলে তো একদিকে ঢুকে না, এটা তো বর্ডার তো আমরা
মানে এই জায়গায় আপনাদের এখানে যে চকলেট বা আচার টাচারগুলো আছে সব মোটামুটি ওই বার্মিজ এগুলো না
বার্মিস, এগুলা বর্ডার খুব করা তো এদিক দিয়ে আপনার ঢুকে না।
নিতে পারেন না?
এদিক দিয়ে আমাদের বিজিবি ভাইরা অনেক সতর্ক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চকলেট এগুলো কীরকম দাম?
এটা 50 টাকা প্রাইস।
50 টাকা প্যাকেট। আচ্ছা আচ্ছা। আর এগুলা কি? এগুলা
এটা কাঠবাদাম, আপনার উপরে ময়দা রেশন দিয়া আপনার ভিতরে চীনা বাদাম দিয়ে আর কি বানাইছে।
ভিতরে বাদামটা, এগুলো কত করে?
50 টাকা পিস।
মানে এগুলো যা আছে মোটামুটি সবগুলো 50 টাকা প্যাকেট নাকি?
না না না, একটা ওজনে আপনার ওয়েটে ওজনে মূল্য থাকে। এই যে আপনার থাইল্যান্ডে তেঁতুল আছে, এই থাইল্যান্ডে তেঁতুল দেখতে পারেন, এটা আপনার 220 টাকা প্রাইস।
ও আচ্ছা আচ্ছা। কোনটা? ও
এটা কক্সবাজারে মূলত আপনার দেশে এটা পাবেন, কিন্তু এটা পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাখেন।
এই যে মায়ানমারের তেঁতুল আছে আপনার দেখেন 30 টাকা পিস, হ্যাঁ 250 গ্রাম ওজন।
এটা মায়ের মায়ের তেঁতুল না? কি ভালো, তেঁতুলটা ভালো হয় না?
জি। আর এই যে আপনার দুবাইয়ের চকলেট আছে,
এগুলো কত করে?
এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এখান থেকে সচরাচর এই যে আপনার হালাল কোম্পানি আছে, আপনার হোয়াট চকো, এটা হলো আপনার সৌদি আরবের চকলেট, 100 টাকা প্যাকেট রাখা যাবে।
হুম, আচ্ছা আচ্ছা। এগুলো কত প্যাকেট? আচ্ছা, মোটামুটি ভালো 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 চকলেট।
আর আমাদের বাংলা সিগমা কোম্পানি এবং কি এই যে বার্মিস মধ্যে আপনার বাংলা মাল আছে, আপনার সিগমা বড়ই চাটনি, তেঁতুল, এই মায়ানমার আমের আচার আছে।
এটা কি বার্মিস? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই জিনিসটা যে দেখাইছিলেন
আর আমরা কিছু ইন্ডিয়ান কালেকশন করেছি, এই যে আপনার শুকনা মশলা বড়ই ইন্ডিয়ান,
এটা।
মশলা বড়, তাই না?
এটা ইনপুটের মাধ্যমে নিয়ে আসা হয়। জি।
আচ্ছা আচ্ছা। ওই বোতল এগুলো কি?
বোতলে এগুলা ভাই মৌমাছি, আপনার যে নিচে মাটির খোরল নিচে যেটা মাটিটা মৌমাছি থাকে, ওই মধুটা জি।
আচ্ছা আচ্ছা, ওই মধু না? এখানে কি হাফ লিটার?
না, এটার মধ্যে আছে আপনার 3 পা,
মানে কি ভাই, এটা মধুরা কি মধুটা ব্যাখ্যা
325 গ্রাম,
হ্যাঁ,
করেন, এটা তো একটা অনন্য মধু,
25 গ্রাম, মানে 3 পা বলি আমরা এদিকে গ্রাম।
325 গ্রাম মধু এখানে। আচ্ছা, 300 মানে 750 গ্রাম মধু, 750 গ্রাম।
মানে এটা ইয়ের মধু।
না না, 325 গ্রাম, মানে আমাদের বাংলা ভাষায় গ্রাম অঞ্চলে এটা 3 পা বলা হয়।
350 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 পা।
জি।
কত এটার দাম?
এটার দাম হচ্ছে আপনার 500 টাকা
আচ্ছা, সবার জন্য একটু কমায় কমায় রাখবেন।
ইনশাল্লাহ।
বাইরে জায়গায় মোটামুটি ভালো আচার চকলেট টকলেটগুলো আছে। ভাই তো এই পার্কের নাম কি?
এই পার্কের নাম হচ্ছে আপনার অতীতে ছিল গারো পাহাড়, এখন আপনার পুনরায় নাম দেওয়া হয়েছে মধুটিলা eco park.
মধুটিলা eco park.
জি।
আচ্ছা, মধুটিলা ইকো পার্কের একদম যে ইয়াগুলো আছে, দোকানপাটগুলো আছে, এই দোকানের একদম শেষের দিকে যে দোকানটা, ভাইয়ের দোকান। ভাই নাম যেন কি বলছেন আবার একটু বলেন?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান ভাই।
জি
ওনার এখানে আসলে ভালো ভালো যে চকলেটগুলো আছে, আচার, বিভিন্ন ধরনের মধু, হ্যাঁ, বিভিন্ন এগুলো পাবেন। খুব ভালো মানুষ উনি। ভাই কাস্টমার কাছে একটু কম কম প্রাইস রাখবেন, ঠিক আছে?
জি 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 ভাই,
ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।